নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পালং পনির। পালং পনির বানানোর জন্য আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে কেটে নিয়েছি আর এখন দেখো পালং শাকটা আমি এখানে ধুয়ে নেব। এখানে দেখো পালং শাকটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পালং শাকটাকে আমি একটু ভাপিয়ে নেব। এখানে দেখো কড়ার মধ্যে জল দিয়ে পালং শাকটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। নিয়ে দেখো পালং শাকের থেকে জলগুলো এভাবে করে চিপে চিপে নিয়েছি। নিয়ে দেখো এখন মিক্সিং জারে পালং শাকটাকে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো পালং শাকের পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। এখানে দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে লাগছে আমার টমেটো পেস্ট, আর লাগবে ধনে পাতা কুচি আর পনির। এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর এখন এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি আর দেব কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। দিয়ে এখানে দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে কিছুটা সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো দিয়ে দিলাম একটু সবজি মশলা, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা সময় ধরে এভাবে করে এখানে কষিয়ে নিয়ে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর এখানে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেবে। এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদের জন্য। আবারও ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে একটু জল দিয়ে দিলাম। এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি পনিরগুলো।
এরপর এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তো আমার এখানে পনির রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই পালং পনির রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।